নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ আমার এই ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করার জন্য। বাড়িতে যদি কখনো চিকেন মাটন না থাকে আর হট করে যদি অতিথি চলে আসে, তখন এই দুর্দান্ত স্বাদের সোয়াবিন কষা এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির লোক আর অতিথি সবাই আঙুল চেটে খাবে। দুর্দান্ত হয় এই পদ্ধতিতে সোয়াবিন কষাটা বানালে। আর যারা ভেজ নিরামিষ খেতে পছন্দ করেন, তাদের নিরামিষ না, যারা ননভেজ খেতে পছন্দ করেন না, ভেজ খেতে পছন্দ করেন, তাদের জন্য তো এটা একটা ভীষণ ভালো অপশান। আমি এখানে 200 গ্রামের মতো সয়াবিন নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। একটা পাত্রে জল নিয়েছি, হাফ চামচের মতো নুন দিয়েছি। জলটা ফুটে উঠলে সয়াবিনটার মধ্যে দিয়ে দেবো। আমার বাড়িতে এটা সবাই খেতে খুব পছন্দ করে, তাই আমি একটু বেশি কোয়ান্টিটি নিয়েছি, 200 গ্রামের মতো নিয়েছি। একটু বেশি বানাতে হবে, আপনারা আপনাদের প্রয়োজন মতো বানিয়ে নেবেন। এটা 2 মিনিটের মতো আমি একটু হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। অনেক সময় একটু স্পাইসি কিছু খেতে মন হয়, তখন রেস্টুরেন্ট বা বড় বড় হোটেলে না গিয়ে এইভাবে যদি আপনি সয়াবিন কষাটা বাড়িতে খান, ঘরে বসেই তাহলে হোটেল বা রেস্টুরেন্টের স্বাদের মজা নিতে পারবেন। খুবই ভালো হয় এই সয়াবিনটা। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। এটা আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গরমের মধ্যে আর একটু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অল্প একটু পরে এটা খুলে নিলাম। ঢাকাটা খুলে এটা একটু জল ঝরিয়ে নেব। দেখুন সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে, ফ্লাফি হয়ে গেছে খুব। একটা বড় স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটা ঝরিয়ে নেব। এখন এটা গরমই আছে, একটু ঠান্ডা হলে তবে এটা অল্প অল্প করে এর থেকে জলটা নিগড়ে নেব। এর মধ্যে জলটা থাকলে তাহলে আর যে গ্রেভিটা মশলাটা বানানো হবে সেটা আর অ্যাবজর্ব করতে পারবে না। তাহলে এই জন্যই জলটা একটু নিগড়ে নিলে যে রেসিপিটা বানানো হবে, জুস মশলা সবই এটা সুন্দরভাবে অ্যাবজর্ব করে খুবই ভালো টেস্টি হবে। তাই জন্য জলটা যতটা সম্ভব নিগড়ে নেওয়াটা খুবই দরকার। সবটা আমি জল নিগড়ে নিয়েছি।
এতটা জল বেরিয়েছে নিগড়ানোর পরে। এর মধ্যে 4 থেকে 5 চামচের মতো আমি টক দই নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নেবো। দিয়ে ভালো করে সর্ষের তেল দেবো, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এটা ম্যারিনেট করে সময় যদি না থাকে 15 মিনিট, আর সময় থাকলে আধ ঘন্টা থেকে 45 মিনিটও রাখতে পারেন। খুব সুন্দর এটা ম্যারিনেট হবে। তবে এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। অনেক সময় বাড়িতে সবজি থাকে না, তখনও এই সয়াবিন কষাটা বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে। গ্যাসটা জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে গ্যাসের মধ্যে, এই কড়াইয়ের মধ্যে আমি একটু রিফাইন অয়েল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে করা আছে। আর হাফ চামচের মতো বাটার দিলাম। আপনারা চাইলে পুরোটা বাটার দিয়েও করতে পারেন। বাটারটা মেল্ট হবে, ওর মধ্যে আমি একটু একটা দারচিনি দিয়ে দেবো, আর একটু ছোটো এলাচকে ফাটিয়ে আর কিছু 4-5টার মতো লবঙ্গ দিলাম, আর একটা রসুন দিয়েছি, আদা কুচি দিলাম। গ্যাসের ফ্লেমটা এটা মিডিয়াম করা আছে, মিডিয়ামে এটা ভালো করে ভাজা না, একটু ভালো করে বাটারের মধ্যে একটু নেড়ে নেব ভালো করে। আর সঙ্গে দুটো বড় মাপের পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আমি যতটা সয়াবিন নিয়েছি সেই পরিমাণের হিসাবেই বানাচ্ছি, আপনারা আপনাদের যতটা নেবেন সেই হিসাবে কম বেশি করে নেবেন। পেঁয়াজটাও ভালো করে নেড়ে চেড়ে নেব। বাটারের মধ্যে বাটার আর রিফাইন অয়েল দিয়েছি। 4টে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কেটে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আপনার একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে। ভালো করে এটা নাড়িয়ে নিলাম। দেখুন মশলার টেক্সচারটা এরকম হবে, পেঁয়াজ আর বাকি সব কিছু ভাজা হবে না, কিন্তু এরকম হবে। এখানে আমি 1.5 চামচের মতো মগজদানা, মেলান সিড যেটাই বলেন সেটা নিয়েছি। 1.5 থেকে 2 চামচের মতো দিয়েছি। 15 থেকে 20টা কাজু নিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। পেঁয়াজটা যাতে লাল কালারটা না আসে, এটা এমনি একটু সতে করা হবে, কিন্তু পেঁয়াজ টিয়াজের কোনো জিনিসের কোনো কালার হয়নি। দেখুন কালার যাতে না আসে, তাহলে মশলাটা কালো হয়ে যাবে। বাটারের মধ্যে এরকম সতে করে নিতে হবে, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। গ্যাসটা বন্ধ করে মশলাটা ঠান্ডা করে আমি একটা মিক্সি জারের মধ্যে এটা দিয়ে দিলাম। একটা স্মুথ পেস্ট তৈরি করব। চেষ্টা করবেন যাতে মশলাটা পেশার সময় জল না দেওয়ার, খুব যদি দরকার পড়ে তাহলে 1 থেকে 2 চামচের বেশি দেবেন না। এটা একটা স্মুথ পেস্ট তৈরি করেছি।
দেখুন এরকম স্মুথ পেস্টটা হয়েছে। পেঁয়াজটা যদি লাল লাল করে ভাজা হয়ে যেত তাহলে মশলাটা কালো হয়ে যেত, সেই জন্য পেঁয়াজটা ওরকম ভাজাই দরকার। ভাজা ঠিক হবে না, একটু সতে করার মতো হবে। ওই কড়াইয়ে আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর সয়াবিন যেটা ম্যারিনেট করেছি ওটা দিয়ে একটু কষিয়ে নেব। আর এটা অপশনাল, আপনারা চাইলে নাও কষাতে পারেন। একবারে যখন মশলা কষানো হবে পরে তখন কষিয়ে নিতে পারেন। আমি আগের থেকে এটা কষিয়ে রেখে দিলাম। তেলটা গরম হলে ম্যারিনেট করা সয়াবিনগুলো সবের মধ্যে দিয়ে দিলাম। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে এটা ভালো করে কষিয়ে নেব। এটা কষানোটা বেশ ভালো হলে খেতেও বেশ সুন্দর হবে। একটু তুলে নিয়েছি সব। তুলে নেওয়ার পর আবার রিফাইন অয়েল দিয়ে এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। আপনারা চাইলে বাটার দিয়ে বা ঘি দিয়েও করতে পারেন। তেলটা গরম হতেই অল্প একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা দেওয়ার পর বেশিক্ষণ রাখবো না, সঙ্গে সঙ্গে যে মশলাটা পেস্ট করেছি ওটা দিয়ে দেবো, নাহলে এটা পুড়ে যাবে। ফোড়নে যে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিলাম, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, ওটা দিয়ে সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দেবো, নাহলে এটা পুড়ে যাবে। সেটা একটু খেয়াল রাখবেন। তেলটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলেই অল্প একটু হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দেব। লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। ওটা ফোড়নে দিয়েছিলাম হলুদ, এবার একটু হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। সুন্দর করে মশলাটা লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে রয়ে গেছে। যে সয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা যদি তখন না আপনারা তেলে কষান, এই সময় এসে সয়াবিনটা দিয়ে আর একটু কষিয়ে নিতে পারেন। আমি আগের থেকে কষিয়ে রেখেছি তাই আর কষালাম না। আপনারা যদি তখন না কষান তাহলে এই মশলাটা কষান, তেল ছাড়ার পরে সয়াবিনটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এই জলটা দেবেন। মিক্সি জারের মধ্যে আমি একটু গরম জল দিয়ে ওই জারটাকে ধুয়েই ওই জলটাই দিলাম। আমার যেহেতু সয়াবিনটা আগের থেকেই কষানো আছে তাই আমি আর কষালাম না, এটা ওভারকুক হয়ে যাবে। তাহলে কষানো সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে আরেকটু গরম জল দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। ভালো করে মিশিয়ে এটা একটু ফুটিয়ে নেব।
ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে দুধের ওপরে যে সরটা পড়ে মালাইটা, ওটা আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমুলে যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেটাও নিতে পারেন। এটা আমার ঘরের তৈরি মালাই। দুধটা গরম করার পর দুধের ওপরে যে মোটা সরটা পড়ে সেটা নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। দেখুন, এই মালাইটা দিলে গ্রেভির টেক্সচারটা আর স্বাদটা খুব সুন্দর আসে। ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। আপনারা যদি আমুলের ফ্রেশ ক্রিম নেন সেটাও একটু নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। এটা ফুটে উঠেছে, ঢাকাটা খুলে নিলাম। দিয়ে আমুলের যে ফ্রেশ ক্রিমটা, আমি এটা ঘরের তৈরি নিয়েছি, আপনারা যদি আমুলের ফ্রেশ ক্রিম নেন সেটা এর দিয়ে দেবেন। আমার এটা ঘরের যে ক্রিমটা নিয়েছিলাম, মালাইটা ফেটিয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়াম রেখেছি, ভালো করে এটা মিশিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে। গরম মশলা দেওয়ার পর আর বেশি ফোটাবো না। ক্রিম বা মালাই যেটাই বলুন, ওটা দেওয়ার পর গ্রেভির টেক্সচারটাই চেঞ্জ হয়ে যায় আর খুবই ক্রিমি টাইপের লাগে খেতে, একটা অন্যরকমই স্বাদ লাগে। ভালো করে এটা মিশিয়ে নিয়ে গ্রেভির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি রাখতে পারেন। চাহে একদম শুকনো শুকনো করতে পারেন বা একটু ঝোল ঝোল করতে পারেন। আমি একটু এরকম মাখা মাখা করেছি। এটা ঠান্ডা হলে আরও একটু বসে যাবে। ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। 5 মিনিট এটা রেখে দিয়ে গরম গরম সার্ভ করে দেবো। 5 মিনিট পর দেখুন এরকম হয়েছে। এটা আমি সার্ভ করে দিলাম। গরম গরম সোয়াবিন কষা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, লুচি, ভাত, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই খেতে খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। হট করে যদি বাড়িতে অতিথি এসে যায় তখনও এটা সয়াবিনের এই পদ্ধতিতে সয়াবিন কষাটা বানাতে পারেন, খুবই ভালো লাগে। সবজিপাতি যদি অনেক সময় বাড়িতে থাকে না তখনও এটা বানাতে পারেন, খুবই ভালো লাগে। সয়াবিন তো আপনারা বানিয়েই থাকেন, সবাই বানায়, খুবই হেলদি একটা জিনিস, কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগে। ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলের খাবারের মজা নিতে চাইলে এইভাবে একবার সয়াবিনটা বানিয়ে দেখতে পারেন। আপনার অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।